আকাশ থেকে বৃষ্টির মতো আগুন ঝরার এক অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে রইল চীনের মানুষ। তবে এ সময় রাস্তায় লোকজন না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। অবিশ্বাস্য ঘটনাটি ঘটল একটি বজ্রপাতের বিকট শব্দের পর। গত ১১ মে দেশটির লাইওনিং প্রদেশের শেনইয়াং এলাকার ব্যস্ত রাস্তায় এই ঘটনা ঘটে। এ সময় একটি গাড়ির ড্যাশবোর্ড থেকে ধারণ করা ৮ সেকেন্ডের একটি ভিডিও চীনা গণমাধ্যম চায়না প্লাস নিউজ তাদের Facebook এ আপলোড করার পরই তা ভাইরাল হয়ে পড়ে। কয়েক ঘন্টার ব্যবধানে হাজার হাজার মানুষ এ ভিডিও দেখছেন, শেয়ার করেছেন এবং প্রতিক্রিয়া জানিয়েছেন। ভিডিওতে দেখা যায়, বজ্রপাতের পর আকাশ থেকে আগুনের স্ফুলিঙ্গ বৃষ্টি হয়ে রাস্তার উপর পড়ছে। ঘটনার শুরুতেই বিশাল এক আলোকছটা দেখা যায়, তারপর সেকেন্ডের ভগ্নাংশের সময়ের মধ্যেই অন্ধকার হয়ে যায় চারপাশ। এর পরপরই রাস্তার পাশে থাকা গাছের সারিগুলো থেকে আগুনের স্ফুলিঙ্গ পড়তে থাকে। ওই সময় রাস্তায় কয়েকটি গাড়ি দাঁড়িয়েছিল।